This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জলের দাবিতে বিক্ষোভ সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর এলাকায়। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার সাগর বিধানসভা এলাকার কমলপুর গ্রামের চার নম্বর কলোনিতে দীর্ঘ এক দশকেরও বেশি সময় ধরে পানীয় জলের তীব্র সংকট। এলাকায় প্রায় দশ থেকে পনেরোটি পরিবার বসবাস করলেও নেই টিউবওয়েল। বছর দুই আগে বসানো নলকূপ থেকেও পড়ছে না এক ফোঁটা জল। বৈশাখের খর রোদের কারণে পুকুর খাল শুকিয়ে যাওয়ায় দৈনন্দিন জলের ব্যবহারে বিপাকে পড়েছেন স্থানীয়রা। তিন কিলোমিটার দূর থেকে জল আনতে বাধার মুখে পড়ছেন মহিলারা। বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও মেলেনি সমাধান। ফলে এদিন কলসি বালতি হাতে বিক্ষোভে সামিল হন মহিলারা।
পানীয় জল নিয়ে বলতে আমাদের এখানে কোনো পানীয় জলের ব্যবস্থাই নেই। মানে চান করতে গেলেও অন্যের বাড়িতে যেতে হয়, ওরা অনেক কথা বলে আমাদেরকে। কিন্তু আমরা মেয়ে মানুষরা যখন সারাদিন কলে যায়, ওখানে ওরা বলতেছে আপনাদের দিনের বেলা কোনো কলে জল দেওয়া হবে না। তো আমাদের এখানে বাঁচতে গেলে তো পানীয় জলটা প্রয়োজন, মানুষের জীবনে তো জলটাই প্রয়োজন।
বিজেপির কটাক্ষ, শাসক তৃণমূল সরকারের ব্যর্থতা পরিষ্কার।
সরকার একটা জায়গায় নলকূপ জল জীবন মিশনের জল এখানে প্রথিত করে যে পাইপ লাইনের ব্যবস্থা করেছে, বসিয়ে দিয়েই খালাস। কিন্তু সেই জায়গায় জল পৌঁছচ্ছে, ফ্যামিলিগুলো কি অবস্থায় আছে বারবার তাদের ইনফর্ম করা সত্ত্বেও তাদের সদা জাগ্রত, তারা অন্য কোনো কাটমানি বা টাকা পয়সা যেখানে যেখানে পাবে বড় বড় জায়গায় তারা হাত মারতে ব্যস্ত।
জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র জানান, কিছু অসাধু ব্যক্তি মোটর বসিয়ে পাইপলাইন থেকে জল তোলায় নলকূপে জল উঠছে না। বিষয়টি নজরে এসেছে, দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
অ্যাকচুয়ালি নলবাহিত জল সরবরাহ প্রকল্প, এটা কিছু অসাধু লোক তারা পাম্প চালিয়ে জল তুলছিল, এর জন্যে মন্ত্রী মহাশয়ের নির্দেশে পুলিশ ব্যবস্থা নিয়েছে। তাদের বিরুদ্ধে একাধিক লোকের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, পুলিশি ব্যবস্থা নেওয়া হয়েছে। তারপরে যে বিস্তীর্ণ এলাকা জুড়ে জীবনতলা কলোনি, কমলপুরের পরবর্তী এলাকায় ওখানে জল পৌঁছচ্ছে না, তার কারণ হচ্ছে রুদ্রনগরে যে ওয়াটার ট্যাঙ্কটা আছে সেটা চালু করা যায়নি। আশু আশু চালু করা হবে, মানে খুব বেশি হলে ম্যাক্সিমাম হলে এক মাসের মধ্যেই চালু করা হবে। এটা যখন ভালোভাবে চালু হবে এবং এই কিছু লোকের যে অসাধু কাজকর্ম এগুলো বন্ধ হলে অবশ্যই এটা সমাধান হবে। আমরা এ ব্যাপারে ওয়াকিবহাল এবং প্রশাসন এর জন্য যত দ্রুততার সঙ্গে সঙ্গে সম্ভব তা নিরসনের ব্যবস্থা নেবে।